সিলেটি মাত মাতলে আপনারা বুঝবানি রাজশাহীর মানুষ। আল্লাহ এখানে কিতাল কি লিখেছে, আমরা হক্কল সিলেটি। ইমাম সাহেবের অনুরোধ। হ্যাঁ, এটা অন্য কেউ অনুরোধ করলে হয়তো ইমাম সাহেব তো অনুরোধ করবেন যে হুজুর কোরআনের আয়াত হাদিস আরো বাড়াবেন mahfil, তাই না? তো লিখছেন তো ইমাম সাহেবের অনুরোধ। আচ্ছা, আমি কি এটা বলতেই হবে? হ্যাঁ, আপনাদেরও অনুরোধ। আচ্ছা, সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সরি। দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলটরই কমলার বাগান। আপনার আছে আম বাগান আর আমরার আছে সিলটরই কমলার বাগান। খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে বাই দিন খাটতো না একদিন, দিন খাটতো না একদিন। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি, শাহজালালোর উত্তর সুরি। দেশ বিদেশ বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা সবাই রাজশাহীবাসী। ঠিক আছে, কেউ।